আমরা ইউজুয়ালি পুরো Pregnancy পিরিয়ডটা 9 মাস বা 40 সপ্তাহ বলে থাকি। এর মধ্যে মায়ের যদি কোনো ধরনের কমপ্লিকেশন নাও থাকে, তাহলে পুরো Pregnancy তে আমরা 3টে Ultrasonogram করে থাকি। প্রথমত Ultrasonogram করি অ্যাট বুকিং। এখন সেই বুকিংটা আপনার হতে পারে 2 মাস, 3 মাস, আপনি যখন আমাদের কাছে আসেন। এবং প্রথম আলট্রাসোনোগ্রাফি করার উদ্দেশ্য থাকে আপনার বাচ্চাটা জরায়ুতে বসছে নাকি, বাচ্চা কি একটা বা একের অধিক নাকি, বাচ্চার হার্টবিট আসছে নাকি, এবং অন্য কোনো ধরনের জরায়ুতে অনেক সময় থাকে না যে জরায়ুতে বাচ্চার পাশাপাশি টিউমার থাকতে পারে, এই ধরনের অন্য কোনো অসুবিধা আছে নাকি। এবং পরবর্তীতে যদি সবকিছু জার্নি এবং সুন্দরভাবে চলতে থাকে, তাহলে আমরা 5 মাসে বা আমরা আমাদের মতো করে বলি 20 থেকে 22 সপ্তাহে একটা সেকেন্ড Ultrasonogram করি। সেটার উদ্দেশ্য হচ্ছে বাচ্চা গঠনগত কোনো সমস্যা আছে কিনা বা বাচ্চা কোনো ধরনের ত্রুটিযুক্ত আছে কিনা। তৃতীয় আলট্রাসোনোগ্রামটা করব, একই কথা, যদি সেই পর্যন্ত আমাদের সবকিছু ভালো থাকে তাহলে একবারে যে 8 মাসে বা আমরা বলি 34 থেকে 36 সপ্তাহ সময়। এবং তখনকার আলট্রাসোনোগ্রামের উদ্দেশ্য হচ্ছে বাচ্চা কি ধরনের পজিশনে আছে, মানে বাচ্চা সাধারণত মাথা নিচে থাকাটাই হচ্ছে নর্মাল পজিশন, বাচ্চা কি সেইভাবেই আছে কিনা, বাচ্চা যেই জরায়ুর মধ্যে যেখানে থাকে সেখানে বাচ্চা একটা পানিতে ভাসতে থাকে, সেই পানির পরিমাণটা কেমন আছে, বাচ্চার যে গর্ভফুলটা, গর্ভফুলের অবস্থানটা কেমন আছে, এবং সর্বোপরি সব দিক থেকে বাচ্চাকে আমরা নর্মাল ডেলিভারির জন্য ওয়েট করতে পারবো কিনা এবং নর্মাল ডেলিভারির জন্য অ্যালাউ করতে পারবো কিনা, এই একটা আইডিয়া আমরা দিতে পারি, বা ডেলিভারির জন্য আমাদের সাথে অন্য কোনো প্রিপারেশন লাগবে কিনা। যদি একটা খুব স্মুথ জার্নি Pregnancy হয় তাহলে কিন্তু এই 3টে আলট্রাসোনোগ্রাফি একদম অবশ্যই।